Dear viewers, education media channel থেকে আমি কাজী হাফেজ আহমেদ আজ তোমাদের সাথে শেয়ার করছি ক্লাস সিক্সের ষষ্ঠ সপ্তাহের বাংলা বিষয় অ্যাসাইনমেন্ট এবং এর উত্তর নিয়ে। তো বন্ধুরা, অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনামের মধ্যে রয়েছে ব্যাকরণ অংশ, ভাষা ও বাংলা ভাষা, বিরাম চিহ্ন। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজের মধ্যে রয়েছে নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরামচিহ্ন বসিয়ে তা চলতি রীতিতে লিখতে হবে। সকালবেলায় আমার নোভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছিল সে কিছু জানে না না? সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। এই অনুচ্ছেদটির চলতি রীতি আমি দিয়েছি, আশা করছি সঠিকভাবে তোমরা দেখে তা লিখতে পারবে। তো সকালবেলা আমার নোভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি এসে আরম্ভ করে দিল, কমা বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছে সে কিছু জানে না না? এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে দিলর পরে একটা কমা হবে এবং ইনভার্টেড কমা শুরু হবে বাবার আগ থেকে। I mean যে বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছে, সেখানেও কমা, সে কিছু জানে না না, সে কিছু জানে না, এখানে হবে কমা, তারপরে আবার না, এরপরে হবে root of interrogation, that is প্রশ্নবোধক চিহ্ন, এবং লাস্টে হলো ইনভার্টেড কমা শেষ। তারপরে আরেকটা প্যারা তোমাদের লিখতে হবে, এখান থেকে লেখা যাবে না, এই আরেকটা প্যারা এখান থেকে শুরু করতে হবে যে সে আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং হাত দিয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে আরম্ভ করে দিল, দাঁড়ি। তো আগডুম বাগডুম যেহেতু অনেকটা কাছাকাছি শব্দ, সেজন্য আগডুমের পরে একটা হাইপেন বসাতে হবে। তারপরে আরেকটা প্যারা তোমরা লিখবে নিচে যে আমার ঘর পথের ধারে, এখানে হবে দাঁড়ি। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, কমা কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, দাঁড়ি।
এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে ডাকতে লাগলো পরে কমা এবং কাবুলিওয়ালার পূর্বে ইনভার্টেড কমা শুরু ও কাবুলিওয়ালা ইনভার্টেড কমা শেষ এবং শেষ পর্যায়ে দাঁড়ি দিতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ষষ্ঠ শ্রেণীর অন্যান্য বিষয় অ্যাসাইনমেন্ট এবং এর উত্তর আপডেট পেতে আমার চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।